হ্যালো বন্ধুরা, সবাইকে গুড আফটারনুন। আজকে প্রায় 45 ডিগ্রি গরম, তো এই গরমে আজকে চা বানাবো। তো চলো, সবাই তো দেখি চা বানাচ্ছে, কেউ ডিম ভাজছে, আজকে আমি একটু ট্রাই করি। তো আজকে প্রচণ্ড পরিমাণে গরম, রোদ্রে থাকার মতো না, কেউ তো ঘর থেকে বেরোচ্ছে না, কিন্তু আমি ভিডিওটা বানাচ্ছি, ওর জন্য বেরিয়ে ঘর থেকে আর কি বেরোলাম। তো দেখো, একটা স্টিলের বাটি নিয়েছি, বাটিতে জলটা দিলে পরে তাড়াতাড়ি গরম হবে, ওর জন্য স্টিলের বাটি নিয়েছি। তো দেখতেই পেলে বোতল থেকে একদম পুরো ঠান্ডা জল দিয়ে দিলাম। আর চিনি চা একবারে ঘর থেকে আমি বাটিতে করে মেপে এনেছিলাম, তো দিয়ে দিয়েছি। তারপরে এখন দুটো দিয়ে মিক্স করব। তো সবাই গুটি চা, পাতা চা, যে যে চাটা খায় সে সে চাটা দেয়। তো আমার ঘরে এখন গুটি চাটাই ছিল, এটা হচ্ছে দুধ দিয়ে চা বানালে পরে সেই চাটা। তো যাই হোক, চিনিটা একটু বেশি হয়ে গেছে বলে আর একটু আমি জল দিয়ে দিলাম। তো আমার একটু জলটা কম দেওয়াটাই উচিত ছিল। তো যাই হোক, চলো এবার এখন 12টা 10 বাজে। আমি অঙ্কুশকে সবে সবে স্নান করিয়েছি, এখন 12টা 10 বাজে। তো চলো একটু পরে দেখতে আসবো। তো ওই দেখো, চাটা আধা ঘন্টা পরে দেখতে এসেছি, এসে দেখি একটু একটু কালার হয়েছে, চার পাতাটা একটু একটু দেখো মানে ফুটছে মনে হচ্ছে, যেমন নড়ছে ভেতরের দিকে। তো যাই হোক, এখন আমি অঙ্কুশকে ঘুম পাড়িয়ে রেখে তারপরে থালা বাসন ধুয়েছি, জামা কাপড় ধুয়েছি, জিতুকে স্নান করিয়েছি, ভাত খাইয়েছি। এখন আমি যাব স্নানে, তার আগে আবার চলে আসলাম দেখতে। তো ফাইনালি এসে দেখি পুরো অবাক, পুরো চায়ের কালারটা দেখো, সূর্যের আলোতে চা হয়েছে, এটা কি বিশ্বাস করা যায়? কিন্তু আমি তো পুরো অবাক দেখে, পুরো সুন্দর চা হয়েছে। তো চলো এখন চাটা ঘরে গিয়ে খাবো, এখানে আবার রোদ্রের মধ্যে আর বসবো না। এদিকে অঙ্কুশটা একা ঘরে আছে। তো ঘরেতে এই দেখো চা নিয়ে এসছি, আর এই দেখো বাটিটা হাত দিয়ে ভালো করে ধরে এখন চাটা ছেঁকে নিচ্ছি। কিন্তু এখন জিতু আর রাহুলকে চা দেবো, ওরা দুজনে এখানে নেই, তো আমি খেয়ে নিচ্ছি, ওদেরকে পরে দিয়ে দেবো। তো চলো খেয়ে দেখি কেমন হয়েছে। সত্যি চাটা অনেকটা গরম হয়েছিল আর চার গন্ধটা খুব সুন্দর হয়েছিল।
ও পুরো সেম চা।
তো বন্ধুরা, তোমরাও এরকম বানিয়ে দেখতে পারো, আর কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করো।
দেখো বাটিতে এতটা রয়েছে, আর এই দেখো খাচ্ছি,
তো দেখো আমি এখন ভাবছি চাটা প্রথম ভেবেছিলাম যে খাবো না, তো একটু খেয়ে দেখেছি ভালোই লাগছে।
পুরো গরম। আমি তো বিশ্বাসই করতে পারছি না চা হয়ে গেছে। এই দেখো চার কালারটা পুরো হয়ে গেছে।
আর আমি না চা খাই না, কিন্তু আমি চাটা বানিয়েছি বলে আমি পুরো চাটাই খেয়ে নেবো এখন।
আমি চা খাই না, তবু পুরোটা খাবো।
আর ওই বাটিতে যেটুকু আছে ওই জিতু রাহুলকে দেবো, ওরা যেহেতু চা খাওয়ার জন্য বসেছিল আমার সঙ্গে, এখন যদি ওরা কোথায় যেন গেছে।
চার সেন্ট হয়েছে না।
তো যাই হোক বন্ধুরা, বাই।